21শে জুলাই 2025, ঢাকার আকাশ তখনও ছিল পরিষ্কার, কিন্তু কয়েক মিনিটের মধ্যে বদলে গেল পুরো শহরের আবহাওয়া। একটি বিমান, একটি স্কুল আর অসংখ্য স্বপ্ন মুহূর্তে মাটিতে মিশে গেল। 21শে জুলাই দুপুর 1টা 6 মিনিট বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI যুদ্ধবিমান উড্ডয়ন করে কুর্মিটোলা ঘাঁটি থেকে। এটি ছিল একটি রুটিন প্রশিক্ষণ ফ্লাইট, কিন্তু আকাশে ওঠার কিছুক্ষণের মধ্যেই বিমানে ধরা পড়ে মারাত্মক যান্ত্রিক ত্রুটি। চেষ্টা ছিল হয়তো ফিরে আসবে, কিন্তু বাস্তবতা ছিল নির্মম আর ভয়াবহ। বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ধেয়ে আসে উত্তরা 11 নম্বর সেক্টরের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই মাইলস্টোন স্কুল ও কলেজের উপরে ধসে পড়ে। চারপাশে ছড়িয়ে পড়ে আগুন, ধোঁয়া আর আতঙ্ক। ক্লাসরুমে তখন অনেক শিক্ষার্থী, কেউ জানত না ছাদের উপরে সেই মুহূর্তে কি নেমে এসেছে। প্রাথমিক খবরে জানা যায়, নিহত অন্তত 20 জনেরও বেশি। তাদের মধ্যে ছিল শিশু শিক্ষার্থী, এক শিক্ষক আর বিমান চালক তৌকির ইসলাম সাগর। আহত প্রায় 170 জনেরও বেশি। হাসপাতালে তখন শুধু পুড়ে যাওয়া শরীর, রক্ত, কান্না আর অজানা মানুষের ভিড়। দুর্ঘটনার পরপরই এগিয়ে আসে স্থানীয় মানুষ, শিক্ষক আর অভিভাবকরা। নিজেদের জীবন ঝুঁকিতে রেখেই উদ্ধার করে আহতদের। ফায়ার সার্ভিস এসে 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুনে পুড়ে যায় শুধু ভবন নয়, অনেক স্বপ্নও। এখন প্রশ্ন উঠে এসেছে যে, নাম্বার 1, এত বড় শহরের মধ্যে স্কুলের কাছাকাছি প্রশিক্ষণ ফ্লাইট কেন? নাম্বার 2, কেন আগে সতর্কবার্তা দেওয়া হয়নি? এখন কথা হলো যে এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি অব্যবস্থাপনার একটি নির্মম পরিণতি? বিপর্যয়ের এই গল্প আমরা ভুলতে পারি না, আর ভোলা উচিতও না। এই ঘটনা আমাদের বারবার মনে করিয়ে দেয়, নিরাপত্তা কেবল একটি নিয়ম নয়, এটা একটি অধিকার। আমরা প্রার্থনা ও শ্রদ্ধা জানাই নিহতদের প্রতি, সমবেদনা জানাই আহতদের প্রতি এবং কৃতজ্ঞ জানাই সেই সাহসী মানুষগুলোর প্রতি যারা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জীবন বাঁচিয়েছে। এই ভিডিওটি তাদের স্মরণে যারা আজ আর আমাদের মাঝে নেই। তাদের শোক আমাদের বলে জীবন কতটা অনিশ্চিত। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।